আসসালামু আলাইকুম, welcome back to my channel my page. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো চলে আসলাম আজকে দুপুরের কি কি রান্না বান্না করব এগুলো নিয়ে। সকালবেলা জিমে গিয়েছিলাম, জিম থেকে এসে নাস্তা করে দুপুরে রান্না বান্নার আয়োজন করলাম। তো এই তো এখানে মেয়ের জন্য একটু গরুর মাংস রান্না করব, আর হচ্ছে আদা রসুন বাটতে হবে, ধনিয়া পাতা আছে, আর আমার জন্য লাউ দিয়ে শোল মাছ দিয়ে রান্না করব। তো সব কিছু রেডি করে নিছি। এবার হচ্ছে মশলাটা হচ্ছে আমি একটু করে ফিশে নেব। আসলে আমার কাছে টাটকা মশলা দিয়ে রান্না করতে খুব ভালো লাগে, সেই জন্য আমি চেষ্টা করি সবসময় একটু মশলা অল্প করে বেটে নেওয়ার জন্য। তো এই তো এখানে ধনিয়া আর জিরা বেটে নিলাম, আর আদা রসুন বেটে নিলাম। এবার হচ্ছে রান্না শুরু করে দেব। তো অনেক বেলাও হয়ে গেছে, এদিক থেকে হচ্ছে রাইস কুকারে ভাত বসিয়ে দিচ্ছি। আর মেয়েটা হচ্ছে ও মানে ইদানিং কয়েকদিন ধরে কি মানে সকালে তো এমনি তেমন কিছু খেতে চায় না, একদম দুপুরেই খায়। তো বললাম ও তাড়াতাড়ি রান্না করো। তো প্রেশার কুকার মানে প্রেশার কুকারটা খুঁজতে আসছি কোথায়, মাংসটা প্রেশার কুকারে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। এই তো আসলে আর ইদানিং তো মানে খুবই ভুলে যাই, সব কিছু ভুলে যাই, এমন একটা অবস্থা হয়েছে। মানে একটা ভুলে যাওয়ার একটা মানে মনে হয় যে একটা স্বভাব হয়ে গেছে আমার। তো এই তো প্রেশার কুকারে যেহেতু রান্না করবো, আগে একটু কষিয়ে নেবো। আমি একবারে বসিয়ে দিই না, ওটা কেমন যেন ভালো লাগে না মনে হয়। তো এই তো মশলাটা আগে কষিয়ে নিলাম, এখানে যা যা লাগবে সব কিছু দিয়ে নিলাম। এবার মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। এতে করে না মাংসটা খেতে ভালো হয়। অনেকে আছে শুধু জাস্ট মাখিয়ে বসিয়ে দেয় একবারে, ওইটা কেমন ভালো লাগে না আমার কাছে। এদিক থেকে আমার লাউ তরকারিটা বসিয়ে দেবো। শোল মাছটা হচ্ছে কষিয়ে কষিয়ে রান্না করবো লাউ দিয়ে, ভাজলাম না। আর একদমই হালকা মশলা দিয়ে রান্না করব, কারণ অতিরিক্ত মশলা তো এমনিতেই শরীরের জন্য ক্ষতিকর। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যেহেতু আমার অনেক বেশি ফ্যাটি লিভার ছিল, আমি হচ্ছে গত পরশু দিনকে হচ্ছে ডক্টর দেখাইছি, আলহামদুলিল্লাহ আমার আস্তে আস্তে মানে লিভারের যে ফ্যাটি মানে বেশিরভাগ যে ফ্যাট যে ছিল পয়েন্টটা, ওইটা কমে আসতেছে। এটা সত্যি আমার কাছে খুব ভালো লাগতেছে। আর ডক্টর বলছে যে ঠিক আছে, যেহেতু কমে আসতেছে, একটু খাবার দাবার অবশ্যই আপনি সাবধানে খাবেন, অতিরিক্ত তেল মশলা এগুলো না খাওয়াটাই ভালো হবে বাইরের খাবার দাবার। তো আসলে চেষ্টা করি ডক্টরের কথা মেনে চলার চেষ্টা করি, দেখা যায় সব সময় তার হয় না আসলে এরকম। তো তারপরে যতটুকু পারি চেষ্টা করি আমার মতো করে।
আর আলহামদুলিল্লাহ যাই হোক জিমে ভর্তি হয়েছি, যদি কন্টিনিউ করতে পারি ইনশাল্লাহ হয়তো যতটুকু প্রবলেম আছে ওটা হয়তো দ্রুতই ঠিক হয়ে যাবে। টেনশনের কোনো কারণ মনে করি না আসলে, আর টেনশন করেই বা কী হবে, আমি মনে করি যা তকবিরে আছে তাই হবে, তারপরেও মানে সাবধান থাকা ভালো। তো এই তো লাউটা দেখুন, আমি কিন্তু লাউয়ে কোনো এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, লাউ থেকে যতটুকু পানি বের হয়েছে এটি আমার লাউটা রান্না হয়ে যাবে। তো যেহেতু মাছটা আগে কষিয়ে নিচ্ছি, এবার দিয়ে দিলাম, জাস্ট অল্প একটু জ্বালিয়ে নামিয়ে ফেলবো। লাউ কিন্তু বেশিক্ষণ জ্বালানো যায় না, তাহলে কিন্তু লাউ টক হয়ে যায়। তো সবার কি অবস্থা, কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন সেটা কমেন্টে জানাবেন। আমি নতুন একটি রেসিপি চ্যানেল মানে খোলা হয়েছে, পেজও খোলা হয়েছে, জেসিকাস রেসিপি চ্যানেলের নাম, পেজের নাম একই। যদি কারো ইচ্ছা হয় ঘুরে একবার দেখতে পারেন। আর আমার ভালোবাসার ভিউয়ার্সরা যারা আমার এই চ্যানেলে আছেন তারাও আমার পেজেও হয়তো ফলো করে দেবেন। আমি আমার এই চ্যানেলের নামই আমার পেজ খোলা হয়েছে, BD MY VLOG. তো আসলে এটা ছিল বিকেলবেলা। বিকেলবেলা হচ্ছে আমরা কয়েকটা বোন এক জায়গায় হয়েছি, আমার আপন বোন মানে মামাতো বোন সব মিলিয়ে আমরা কয়েকজন বোন এখানে একসাথে হইলাম। তো বিকালে আমি আসরের নামাজের পরে হচ্ছে এই তো আমার ছোট বোন চা বানালো, তো এই সবাই চা খাওয়ার জন্য রেডি হইতাছি। তো এই তো সবাই পুরি দিয়ে চা দিয়ে খাচ্ছে এই আর কি। তো যার যেটা ইচ্ছে সে সেটাই খাচ্ছে। তো ওরা আমাকে জোর করতেছে, আপু তুমিও একটু খাও। আর দেখুন কি অবস্থা, যে যেটাই করে চা বানানো হয়েছে ওইটা নিয়েই বসে পড়ছি। আসলে সবাই খুব গল্প করতেছিলাম, খুব মজা করতেছিলাম, ভালোই লাগতেছিল। মাঝে মাঝে কিন্তু এরকম ভাই বোনরা মিলে আমরা বাসায় বসে কিন্তু আড্ডা মারতে পারি, দেখা যায় সময়টা খুব ভালো কাটে, তাই না? তারপরে কিন্তু আরও কিছু খাওয়া হয়েছে, এই যে দেখুন চিপস, এখানে বসে বসে এক প্যাকেট চিপস আমিই খাইছি। এমনিতেই আমার চিপস খুব পছন্দ, আমি চিপসটা খুব পছন্দ করে শখ করে খাই, যখন ইচ্ছে হয় খাই। তো এক প্যাকেট কে যেন খাইছে বলতে পারি না, আর এক প্যাকেট বসে বসে আমি খেলাম। তারপরে হচ্ছে আমরা বোনরা অনেক গল্প গুজব করতেছিলাম আর অনেক হাসির হাসির কথা গল্প। আমার মামাতো বোনটা না আসলে অনেক হাসির কথা বলতে পারে, ওর কথা শুনে আমরা তো সবাই হাসতে হাসতে শেষ, এমন অবস্থা। তো ওরা আমাকেও জোর করতেছিল, আপু তুমি একটু খাও। তো এই তো চা আর পুরি একটু খেলাম। খুবই আমার খুবই পছন্দের একটি খাবার চা আর পুরি। আমি খুব আমি ছোটোবেলা থেকেই খুব পছন্দ করি চা পুরি। ছোটোবেলা তো আমাদের মনে হয় যে সকালটা মানে নাস্তা শুরুই হতো চা আর পুরি দিয়ে। তো যাই হোক, কেমন লাগলো আজকের ছোট্ট ব্লগটা জান।